সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি এশিয়ার সবথেকে বৃহত্তম ফুলের মার্কেট howrah market. তো আজকে সম্পূর্ণ মার্কেটটা তোমাদের ঘুরে দেখাবো, আর এখানে ফুলের দাম কি আছে কি না আছে কম বেশি তোমাদের সব কিছুই দেখাবো। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো Bengal Vlog. এখান থেকে বন্ধুরা শুরু হচ্ছে howrah market, মানে এটা এই দিকটা, মানে এই সাইডটা, যেহেতু এই পাশ দিয়ে পুলিশ আমাদের যেতে দেয়নি, তাই এই পাশ থেকে আমাদের নামতে হয়েছে ব্রিজের উপর থেকে। তো এদিকে দেখতে পাচ্ছ সারি সারি সব দোকান বসে আছে, সমস্ত দোকান সারি সারি বসে আছে। তো ওই যে বাবুসোনা লেগে গেল একজনের হেল্প করতে। হেল্প করা ভালো, একে অপরের হেল্প সবসময় সর্বদা করা উচিত। আমার সাথে রয়েছে বাবুসোনা, মানে সোমনাথ দত্ত। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা সব ফুলের মার্কেট, মানে সব সারি সারি মালা। দেখো বন্ধুরা কত বড় ফুলের মার্কেট। কাকা এই মালার দাম কত কাকা? এই মালার দাম কত দাদা? কত? 70 টাকা পিস। বাইরে এগুলো 120-30 টাকা, 150 টাকা হবে কম করে। এই যে মালা সাইড দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় মার্কেট, কত বড় ফুলের। এখানে এক কাকিমা ফুল নিয়ে দাঁড়িয়ে বিক্রি করছে। বিশাল বড় ফুলের মার্কেট, সব এখানে মানে মহিলা থেকে শুরু করে ছেলে সবাই এখানে ফুল বিক্রি করছে। এটা কি ফুল কাকা?
বাবু সূর্যমুখী।
সূর্যমুখী। এটার দাম কত কাকা? এগুলো কি একটা বান্ডিল হিসাবে বিক্রি করো?
হ্যাঁ, ছোট বান্ডিল আছে, এতে 5 বান্ডিল আছে, বড় বান্ডিল 5 বান্ডিল, এতে পুরোটা 5 বান্ডিল আছে।
এটা 20টার বান্ডিল, কত দাম?
70 টাকা।
আচ্ছা, এই যে কাকা দেখেছো সাত সকালবেলা শীতের মধ্যেও ফুল বিক্রি করছে।
দেবো একটা।
তোমরা যারা howrah মার্কেটে আসবে কাকার কাছ থেকে অবশ্যই ফুল কিনবে। এই হচ্ছে বন্ধুরা ভালোবাসার প্রতীক গোলাপ। কাকা গোলাপের এগুলো কি বান্ডিল কত?
বান্ডিল ওইটা পড়বে 80 টাকা বান্ডিল, এটা 60 টাকা।
এটা 80 টাকা বান্ডিল, এটা 60 টাকা বান্ডিল, মানে এটা ছোট কড়ি গোলাপ।
হ্যাঁ, এর জাত আলাদা, ওর জাত আলাদা, ওইটা বড় হবে।
আচ্ছা, ওর জাত আলাদা। ব্যাঙ্গালোর গোলাপ বিক্রি করো?
না, এটা ব্যাঙ্গালোর নয়, হাইব্রিডই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাঙ্গালোর গোলাপ
বিভিন্ন ধরনের ফুল বন্ধুরা, আমরা অর্ধেক ফুলের নামই জানি না। এখানে এই ফুলটার নামই জানি হয়তো, এই ফুলটা হয়তো গ্ল্যাডি ফুল। দাদা এই ফুল, এটা গ্ল্যাডি ফুল বলে না? বিভিন্ন ধরনের ফুল, অর্ধেক ফুলের তো নামই জানা না, অচেনা। এগুলো জিপসি। গ্ল্যাডিগুলো কি সুন্দর, একদম টাটকা ফুল, একদম জাস্ট তুলে নিয়ে আসলো। এখানে কুচো ফুল বিক্রি হচ্ছে প্লাস্টিকে করে। চন্দ্রমল্লিকা সাদা। এটা কি ফুল? চন্দ্রমল্লিকা। কত বান্ডিল এটা? একটা বান্ডিল। এই বান্ডিল কত? ক পিস থাকে? 12 পিসের দাম 30 টাকা। দাদা এটা কি ফুল দাদা? কাকা এটা কি ফুল? কাকা ব্যস্ত কাস্টমারের সাথে ডিলিংস করতে। কি কাকা বললো না তো কি হয়েছে, কাকা বলবে। ওকে এটা কি ফুল কাকা? হ্যাঁ চন্দ্রমল্লিকা, ছোটটা। ও ছোট ডেইজি, চন্দ্রমল্লিকা ডেইজি। কাকা বলে দিয়েছে আমাদের নাম চন্দ্রমল্লিকা। এখানে বিভিন্ন ধরনের গোলাপ, এখানে পাতা বিক্রি হচ্ছে, মানে ডেকোরেশনের জন্য যে পাতাগুলো লাগে। এই ভাই এই ফুলটা দেখ ভাই। আরে এটা কি ফুল দাদা?
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকার কি নাম?
টিএমসি।
টিএমসি।
হ্যাঁ, টিএমসি পার্টি।
ও চন্দ্রমল্লিকার টিএমসি, বেশ নতুন নাম শুনলাম। এগুলো মালা দেখেছো বন্ধুরা? দেখো বিভিন্ন ধরনের মালা, সব মিলিয়ে বিশাল বড় মার্কেট। তোমাদের একবার যতটা আসলাম পিছনটা ততটা একবার ঘুরে দেখাই। মানে দুদিকেই সারি সারি দোকান, এখানে লুজ ফুল বিক্রি হচ্ছে। এই কাকি কি সুন্দর দোকানদারি করছে দেখে নাও, কাকি কি সুন্দর দোকানদারি করছে। মানে এটা বোকে ফোকে সাজালে মানে গিফটের জন্য এখানে ভালো ভালো আছে।
হচ্ছে বাইরের মার্কেট, এবার হচ্ছে ভিতরের মার্কেট।
হ্যাঁ তো বন্ধুরা এতক্ষণ তোমাদের যেটা দেখালাম এটা হচ্ছে বাইরের মার্কেট, ভেতরেও একটা মার্কেট আছে যেটাও তোমাদের ঘুরে দেখাবো। বাইরের মার্কেটটাই এত বড়, তার মানে বুঝতে পেরেছো বন্ধুরা ভেতরের মার্কেটটা কত বড় হবে। মালাটা দেখ, আরে মালার দাম কত হয়েছে? হ্যাঁ জিজ্ঞেস করছি কত দাম? জোড়া? জোড়া মানে 150 টাকা পিস।
বন্ধুরা এবার এখানেও রজনীগন্ধার মালা আছে। এই যে কাকা ফুল নিয়ে বসেছে। কাকা ফুলের দাম কত?
এটা পুরো
না এই যে বান্ডিল কত করে বিক্রি করো?
বান্ডিল 20 টাকা,
20 টাকা বান্ডিল। ক পিস আছে?
বান্ডিলে 18 পিস।
18 পিস। এত সস্তা? লাগবে না, আমি জিজ্ঞেস করলাম। এখানে ফুলের মালা দেখো বন্ধুরা, তোমরা শুধু দামগুলো শুনে তোমরা কম্পেয়ার করবে কত দাম হতে পারে তোমাদের ওখানে। ওকে, মালা কত করে? কত করে এমনি জিজ্ঞেস করছি। 100 টাকায় মানে একটা ছড়া, দুটো ছড়া 100 টাকায়। ক পিস থাকে? 20 পিস 100 টাকা। বাবা, আমাদের ওদিকে তো আরো বেশি, 10-15 টাকা তো মিনিমাম এক পিস এক একটা নেবে। হ্যাঁ, 5 টাকা পিস। বিরাটি রোজ ফুল দেখো, এগুলো দোপাটি ফুল না দাদা? রোজ ফুল দেখেছো? বিশাল মার্কেট এটা, মানে টোটালি বাইরের মার্কেট, ওখানে ভিতরে এখানে এক ধরনের ধানের পিফি বিক্রি হচ্ছে, সব ধানের আইটেম, বিভিন্ন ধরনের, যেগুলো লক্ষ্মী পুজোয় লাগে না এইসব আইটেম। না কি লাগবে না। দোপাটি ফুলের বান্ডিল একটা পোটলা কত? 20 টাকা এতগুলো ফুল? কি বলছো? আমাদের ওখানে তো 100 টাকা নেবে কম করে এতগুলো ফুল। সত্যি ভীষণ সস্তা। howrah মার্কেট মানে একদম ফুলেরই মার্কেট, জলের দামে ফুল নিয়ে যাও কি। বাইরের মার্কেটটা এই পর্যন্তই রয়েছে। কি সুন্দর সুন্দর ফুল সাজানো দেখতে পাচ্ছ বন্ধুরা।
जब वो वाला माल आएगा ये वाला दे देना।
বন্ধুরা এখানে সব বয়স্ক মহিলারা ওনারা আগুন পোয়াচ্ছে ঠান্ডার কারণে। বিয়ের মুকুট মেয়েদের। বাবু এই বিয়ের মুকুটগুলো কত দাম? 80 টাকা। এত বড়টা 80 টাকা? আমাদের ওখানে তো কম করে 150 থেকে 200 টাকা নিয়ে নেবে। ফুলগুলো দেখেছো বন্ধুরা, একদম ফ্রেশ। এখানে ঝুড়িতে করে লুজ ফুল বিক্রি হচ্ছে, ঝুড়িতে করে বিক্রি হচ্ছে লুজ ফুল। বন্ধুরা তোমাদের একটা কথাই বলছি, তোমাদের বাড়িতে যখন কোনো কম বেশি অনুষ্ঠান হবে, ছোট হোক বা বড়, চেষ্টা করবে howrah মার্কেট থেকে ফুল নেওয়ার। অনেক কমে পেয়ে যাবে ফুল, অনেক চিপ রেটে পেয়ে যাবে, আর অনেক ফুল পেয়ে যাবে কম রেটে, অনেক চিপ রেটে অনেক কমে ফুল হয়ে যাবে। এই কাকা দেখেছো ফুলের গাছটি নিয়ে হেঁটে বেড়াচ্ছে। এখান থেকে আমরা এখন মার্কেটের ভেতরে ঢুকবো, মানে মার্কেটের ভেতরটা তোমাদের ঘুরে দেখাবো।
কালকে গাঁদা 10টা তাও বিক্রি হয়নি।
যদিও বা আমরা একটু বেলা করে ফেলেছি, আরো সকালবেলা বেশি ভিড় থাকে অন্ধকার থাকতে থাকতে। এদিক দিয়েও মার্কেট, এদিক দিয়েও মার্কেট। আমরা হেঁটে যাচ্ছি মার্কেটের ভিতরে। সব বিভিন্ন ভ্যারাইটিস ফুল এখানে, সব মানে সব কস্টলি ফুল, জারবেরা, সব জারবেরা এগুলো। এখানে সারি সারি পাতা, বিভিন্ন ধরনের ফুল। এই ফুলগুলো মনে হচ্ছে কালার করা নাকি? এই ফুলগুলোই এরকম কালার করা না? বিভিন্ন দোকান, সূর্যমুখী, সূর্যমুখীর বান্ডিল কত দা?
40 টাকা, 100।
40 টাকা। ও, বাইরে একজন বললো চন্দ্রমল্লিকা, তোমাদের দেখলে ভিডিওতেই দেখতে পাবে, 20 টাকা বলেছিল বান্ডিল, আর ভেতরে বললো আবার 40। মানে বিভিন্ন ধরনের দরদাম হয় এখানে, তোমরা শুধু দরদামটা করে নেবে, ঠিক মতন দরদাম করে নেবে। এখানটা পুরো গোলাপের আইটেম। এগুলো ব্যাঙ্গালোর গোলাপ, খুব কস্টলি গোলাপ।
দে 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 দে।
এগুলো ব্যাঙ্গালোর গোলাপ, এগুলো জারবেরা। আমাদের গোলাপগুলো দেখাই, ভালোবাসার প্রতীক, ভালোবাসা বন্ধুত্বের প্রতীক গোলাপ। এখানে সারি সারি রজনীগন্ধা, সারি সারি রজনীগন্ধা কাকা বান্ডিল করছে। এটা অনলাইন। এগুলো কি লুজ রজনীগন্ধা? এগুলো কি হিসেবে বিক্রি করো কাকা? কিলো কত? 50 টাকা 60 টাকা কিলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাওড়া মার্কেটে আসলে কাকার কাছ দিয়ে অবশ্যই ফুল কিনে নিয়ে যাবে। কাকা অনেক কম রেটে বিক্রি করো কি কাকা? আর এগুলো বান্ডিলগুলো কত করে?
এটা বলে 30 টাকা,
30 টাকা বান্ডিল, মানে 130 টাকা বান্ডিল।
130।
আচ্ছা আচ্ছা। এগুলো বিভিন্ন দাম আছে। এখানে লুজ ফুল বিক্রি হচ্ছে, রজনীগন্ধা।
রোজ রোজ তো হ্যাঁ।
যেমন ফুল চাও বন্ধুরা তোমরা সেমনই ফুল এখানে পেয়ে যাবে, ভ্যারাইটিস ফুল পাবে। হ্যাঁ, তোমাদের আসতে হলে একটুখানি কষ্ট করে ভোরবেলা আসতে হবে। যদি 5টার মধ্যে তোমরা হাওড়া মার্কেটে ঢুকতে পারো তাহলে তোমরা বিভিন্ন ধরনের ভালো ভালো ফুল পাবে। এখানে ফুল দেখো বন্ধুরা, ভ্যারাইটিস ফুল তো বুঝলো।
এই ফুলগুলোই দেখবার মতো। দাদা ব্যাঙ্গালোর গোলাপ না এগুলো কত করে বান্ডিল হয় এক পিস? এই যে বান্ডিল 250 টাকা। ক পিস থাকে? 20 পিস। 20 পিস ব্যাঙ্গালোর গোলাপ 250 টাকা, মানে যে কোনো কালার নিলেই 250 টাকা। আচ্ছা, কাকার দোকানের নাম কি কাকা?
রাধারানী ফুল।
আচ্ছা, রাধারানী। আর এই জারবেরা গুলো কাকা? 40 টাকা, মানে সমস্ত 40 টাকায়, যে কালারই নাও। এখানে একটা দেখো বন্ধুরা, মানে বোকে, কাউকে যদি গিফট দেওয়ার হয় বোকেটা। দাদা এই বোকেটা কত? 200 টাকা। এই বোকেটা 200 টাকা। আমাদের অন্য অন্য জায়গায় এই বোকেটা মিনিমাম 350 টাকা, 300 টাকা দাম নেবে এই বোকেটা। হ্যাঁ 200 টাকা। এগুলো জিপসি ফুল। ভাই যাই বলিস ভাই, ব্যাঙ্গালোর গোলাপ কিন্তু দেখবার মতন লাগছে। ব্যাঙ্গালোর গোলাপগুলো সেই লাগছে, ব্যাঙ্গালোর গোলাপগুলো। এখানে আকন্দর মালা। আগে আকন্দর মালা কত করে? এগুলো আকন্দর মালা বলে তো? 100 টাকায় ক পিস? 20 পিস 100 টাকা, মানে 10 টাকা করে। বাইরে 10 টাকা করে বিক্রি হবে। তোমরা 5 টাকা বিক্রি করছো, কিন্তু বাইরে এগুলো 10 টাকা করে হবে। ভাবছি ফুল নিয়ে বিক্রি করি। তোমরা কখন আসো সকালবেলা ফুল নিয়ে মার্কেটে? মানে রাত্রেবেলা, ভোরবেলা কখন আসো? সারা রাত থাকো? বাবা, বুঝলো বয়স হয়ে গেছে, তাও কি করবে বন্ধুরা, সবই এখানে মানে বিয়ের ফিয়ের আইটেমের জন্য, মানে বিভিন্ন সাজানোর আইটেমের জন্য। দাদা কি বিক্রি করছো? বেলপাতা? হর হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব।
এই সময় ফটো তুলে নাও, তাহলে ভিড় কমে যাবে।
হ্যাঁ, বেলা হলে ভিড় কমে যাবে।
না ফটো তুলে পয়সা লাগবে।
তোমার মুখটা দেখাও, ফটোটা তুলি।
না পয়সা লাগবে,
পয়সা লাগবে। কাকা লজ্জা পেয়েছে,
পয়সা লাগবে। এইটা তুলো, এইটা তুলো, হ্যাঁ এইটা তুলো।
তুলে নিয়েছি কাকা। এই ফুলের বান্ডিল কত কাকা?
এটা 25 টাকা।
মানে পুরো বান্ডিলটা 25 টাকা।
না না না, এই যে 25।
আচ্ছা, এই অল্প কটা 25 টাকা। চন্দ্রমল্লিকা।
গোপাল
হ্যাঁ নিশ্চয়ই লাগবে কাকা পয়সা।
ঠাকুর।
মালা, রজনীর মালা, শুধু রজনীর মালা। এখন 7টা বাজতে যায়, এখন এই ভিড়, তাহলে সকালবেলা কি ছিল, তাই না? এখানে জবা ফুল, জবা ফুল কত করে?
কোনটা এইটা নাই?
এইটা কত? এইটা কত?
এইটা আপনার হচ্ছে দু বান্ডিলে 40 টাকা, 20 টাকা বান্ডিল।
20 টাকা বান্ডিল।
হ্যাঁ, 10 পিস করে থাকে বান্ডিল।
আচ্ছা,
এইটা হচ্ছে তোমার 20 টাকা পিস।
20 টাকা পিস, মানে এটা কত পিস? 108-এর, 108-এর মালা। তাই ভিডিওতে দর্শক বন্ধুদের বলছি যে howrah মার্কেটে আসলে কত কম দামে ফুল পাবে, তাই সবাইকে বলছি যে কোনো অনুষ্ঠানে howrah মার্কেটে আসতে হবে ফুল কিনতে।
নিতে হবে টাটকা,
টাটকা, একদম টাটকা, সব টাটকা দাদা, সব টাটকা। কোনো বাসি বিক্রি হয় না হাওড়ায়, বাসি বিক্রি হয় না। এটা কালারিং বান্ডিল কত দাদা এই ফুলের?
এটা বান্ডিল 75 টাকা, 5 পিসে 75 টাকা।
5 পিস রয়েছে, 75 টাকা। ক পিসে? 108 করে,
না, 72 টাকা করে।
72 টাকা করে,
100 ফুল থাকলে 30 টাকা।
মানে কালারিং জবা, দুই রকমের জবা মিলিয়ে। ও সেই গোলাপের কালারটা দেখ বাবু সোনা। এই গোলাপের বান্ডিল কত
পয়সা দিয়ে দিলাম।
দাদা? এই গোলাপের বান্ডিল? হ্যাঁ দাদা আসো। দাদা তোমার এই গোলাপের বান্ডিল কত? ক পিস থাকে?
25 পিস 100 টাকা।
100 টাকা। হেভি লাগছে গোলাপগুলো। এগুলো কি ব্যাঙ্গালোর না এমনি গোলাপ?
ব্যাঙ্গালোরি গোলাপে এখানে চাষ ছিল।
আচ্ছা, মানে ব্যাঙ্গালোরেরই বিটটা ব্যাঙ্গালোরের। আচ্ছা, অসাধারণ ফুলগুলো। এখানে সব গোলাপের আইটেম, সব গোলাপের আইটেম। দাদা এই মালাটা যদি কোনো বর বা বউয়ের গলায় পরানো হয় তো সে এমনি শুয়ে পড়বে, মানে ভারে, মানে ভারে, মালার ভারে। ডবল মিনিং নেবেন না বন্ধুরা, মালার ভারে শুয়ে পড়বে। ও মালাগুলো দেখেন, শুধু মালাগুলো, এগুলো সব বিয়ের মালা।
বলেন দাদা।
দাদা একটা ভিডিও করছি দাদা। এই মালাটার দাম কত দাদা? এই মালাটার দাম কত? এই যে গোলাপটা, পুরো গোলাপটা, এই যে এই গোলাপটা 500 টাকা। ক পিস গোলাপ আছে? ক পিস গোলাপ আছে? 200 গোলাপ। হেভি লাগছে মালাটা।
এখানে মালাগুলো সেই লাগছে। তো বন্ধুরা মার্কেটটা তোমাদের ঘুরে দেখালাম। তো মার্কেটটা অনেক বড়, অনেক বড় বলতে এশিয়ার সব থেকে বৃহত্তম মার্কেট। অলিগলি সমস্ত এই ফুলের দোকান, যে কোনো অলিগলিতে ঢুকলে তোমরা এক কথায় বলতে পারো যে ফুলপাড়া। ও ফুলের কালার গুলো দেখ ভাই, এখানে পুরো পাতার আইটেম, এগুলো স্পাইডার গাছের পাতা। এগুলো কি গাছ? বনসাই। ব্যাঙ্গালোর গোলাপটার সাইজ দেখে যা। দাদা বান্ডিল কত দাদা ব্যাঙ্গালোর গোলাপটা? 250 টাকা। ক পিস রয়েছে? 20 পিস। অসাধারণ লাগছে ব্যাঙ্গালোর গোলাপটা। দোকানে কাকার কাছে দাম জিজ্ঞেস করতে ভয় পেলাম, কাকা মনে হয় তাকিয়ে রয়েছে, যদি মেরে মুড়ে দেয় কেস খেয়ে যাবো, ওই জন্য দাম জিজ্ঞেস করলাম না। এবার আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে। সকালের গঙ্গা মানে গঙ্গার হাওয়া। ও মুরগি কই যাও? এখানে সব সন্ন্যাসীরা, সব সাধু সন্ন্যাসীরা। এ কাকি কি করছে? কাকি ফুল কেটে ফেলছো কেন? এগুলো কেটে হ্যাঁ,
দোকানদারদের কাজ হবে।
ও দোকানদারদের কাজ হবে।
এরকম বানিয়ে তার উপরে জাল দিয়ে এগুলো দিয়ে তারপর নেট দিয়ে এমনি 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 গাছের বাঁকা দিয়ে ওর উপরে বিছিয়ে তারপর নেট দিয়ে মশারির মতো নেট দিয়ে ফিনিশিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কত রকম ডিজাইন করবে।
ডিজাইন করবে।
22 তারিখে দেখবে রাম মন্দিরে সব
হ্যাঁ রাম মন্দিরে। আচ্ছা রাম মন্দিরে কি ফুল এখান দিয়ে যাবে না ওখান দিয়ে যাবে?
এখান দিয়ে তো চাষ।
সব এখান দিয়ে যাবে, সব ইম্পোর্টেড ফুলগুলো।
ও বাবা দামি।
ধন্যবাদ কাকা। সব সন্ন্যাসীরা। তো বন্ধুরা তোমাদের ফুলের মার্কেটটা ঘুরে দেখালাম, ঠিক আছে? তোমরা যারা যারা ফুল কিনবে অবশ্যই ফুলের মার্কেটে একবার ভিজিট করবে, অনেক সস্তা, অনেক কম দামে ফুল পাবে। আর আমরা সকাল সকাল চলে এসেছি গঙ্গার পাড়ে। গঙ্গার মানে গঙ্গার যে হাওয়াটা সকালের, মানে না আসলে বুঝতে পারবে না, খুবই সুন্দর। বুঝলে, গঙ্গার পাড়ে দাঁড়িয়ে একটু গরম গরম চা খাবি নাকি? এটা মজাই আলাদা কিন্তু। এখন যদিও বা ভাটা চলছে, দূরে একটা নৌকা যাচ্ছে।
দূর থেকে হাওড়া ব্রিজ, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। মানে এরকম অপরূপ সৌন্দর্য দেখতে হলে তোমাদের পাখির ঝাঁক দেখো বন্ধুরা, পাখির ঝাঁক। এবং অপরূপ সৌন্দর্য দেখতে হলে তোমাদের একবার তো ভিজিট করতেই হবে। মানে এই যে সকালবেলার গঙ্গার পাড়ে দাঁড়িয়ে মানে এই যে হাওয়াটা এসে গায়ে লাগছে, মানে এটা ওই সকাল 10টা অবধি যারা ঘুমায় তারা সেই আনন্দটা পাবে না। তোমাদের সকালে আসতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো Bengal Vlog. আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবে। আমরা ফেসবুকেও রয়েছি, ইনস্টাগ্রামেও রয়েছি, সব জায়গাতেই আমরাই আছি, অসুবিধা নেই। চলো বন্ধুরা, টাটা, ভালো থাকো, তোমাদের সবার দিন ভালো যাক, বাই।